আলাইকুম। এটা দেখেন, একটা রাস্তার মাঝে ব্রিজ ভাঙার কারণে একটা বাঁশের সাঁকো দিছে, সেই বাঁশের সাঁকো দিয়েই মানুষ যাতায়াত করে। আর বিশেষ করে যখন বর্ষাকাল হয় তখন একটু সমস্যা হয় গাড়ি ঘোড়ার জন্যে। আর এখন পানি না থাকার কারণে নিচ দিয়ে রাস্তা দিতে যাতে বড় গাড়িগুলো যাইতে পারে। দেখেন কত সুন্দর। সবাই একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। এটা আপনার কাছে আহ্বান, আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। দেখেন এত কষ্ট করে যে ভিডিওগুলো বানাই শুধু আপনাদের জন্যই বানাই। সকালবেলা দেখতে ভালোই লাগে। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।